আমার মেয়ের জন্মদিনের দিন দুপুরে এবং রাতে আমরা কি করেছিলাম তা নিয়ে থাকছে আজকের ব্লগ। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। জন্মদিনের দিন সকালবেলা স্নান করে মন্দিরে পুজো দিয়েছিলাম। সেদিন সকাল থেকে প্রচুর বৃষ্টি ছিল, তাই মন্দিরে যাওয়ার ভিডিওটা করা হয়নি। তারপর মন্দির থেকে এসে মেয়েকে সকালের নাস্তা খাইয়ে দিয়ে মেয়েকে তার বাবার কাছে রেখে আমি আর মা মিলে আমরা দুপুরের রান্না শুরু করেছিলাম। রান্না শেষ হয়ে গেলে মেয়ের জন্য খাবারের প্লেটটা সাজিয়ে নিলাম। তারপর মেয়েকে বসিয়ে দিলাম। খাবার শুরু করার আগে ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করেছিলাম আমরা, এবং তার আগেই আমার মেয়ে শশা দেখে প্লেট থেকে তুলে নিয়ে নেয় এবং খাওয়া শুরু করে দেয়। শুরুতে আমার মা আশীর্বাদ করেছিল এবং আমার মা বাবাদের পক্ষ থেকে আমার মেয়ের জন্য জন্মদিনের যে গিফটগুলো ছিল সেগুলো আমার মেয়ের হাতে তুলে দিয়েছিল। তারপর আশীর্বাদ করার জন্য বাবা বসে গেল। বাবাও ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করেছিল। যদিও আমার মেয়ে এইসবের কিছুই বুঝতে পারছিল না, তারপরেও সে খুব হ্যাপি ছিল। এবার আমার পালা। আমি আশীর্বাদ করার পর যখন মেয়ের সামনে গিফটের প্লেটটা ধরেছিলাম, সাথে সাথেই মেয়ে নুপুরের বক্সটি হাতে তুলে নিয়েছিল। তখন আমিও ওর পায়ে নুপুর পরিয়ে দিয়েছিলাম। এরপর তার মুখে খাবার তুলে দিলাম। অন্যান্য দিন মেয়েকে খাওয়ানোর জন্য যে সাত সাগর তেরো নদী পার করতে হয়, মেয়ে সেদিন চুপচাপ চুপটি করে সুন্দরভাবে খেয়ে নিয়েছিল। তারপর মেয়ের বাবা আশীর্বাদ করার পর খাওয়ানো শুরু করছিল এবং মেয়ে তখনও চুপচাপ খেয়ে নিচ্ছিল। লাস্ট পর্যন্ত মেয়ের বাবা মেয়েকে খাওয়ানোটা শেষ করলো। এবং এখন বলি আমার মেয়ের ঠাকুরদাদা এবং ঠাকুরমার সম্পর্কে। আমার শ্বশুরবাড়ি দূরে হওয়াতে আমার মেয়ের জন্মদিনে আমার শ্বশুর এবং শাশুড়ি আসতে পারেনি, তবে ওনারা ভিডিও কলে দেখেছিল তাদের নাতনিকে এবং আশীর্বাদ করে দিয়েছিল। এরপর আমরাও খেয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিয়ে আমরা কেক আনতে গিয়েছিলাম, যা আমি পর্ব একে আপনাদেরকে বলেছিলাম এবং দেখিয়েছিলাম। তারপর সন্ধ্যায় আমরা রেডি হয়ে নিয়েছিলাম। রেডি হয়ে সবাই চলে যায় রেস্টুরেন্টে। আমাদের রেস্টুরেন্টটি ছিল জামালখানে এবং আমরা গিয়েছিলাম বোবো ওয়ার্ল্ডে ফান অ্যান্ড ডাইন নামক একটি রেস্টুরেন্ট আছে জামালখানে, সেখানে। এটি ছিল একটি ফ্যামিলি ফ্রেন্ডলি রেস্টুরেন্ট এবং বেবি প্লে জোন। এবং রেস্টুরেন্টে আমরা সামান্য একটুকু ডেকোরেশন করেছিলাম এবং সবাই মিলে আমরা কেক কেটেছিলাম। কেক কাটার পরে আমরা ডিনারের জন্য ওয়েট করছিলাম এবং সে ফাঁকে আমার মেয়ে গিয়েছিল বোবো ওয়ার্ল্ডে এবং সেখানে আমার মেয়ে তো রাইডগুলোতে বসে সে খুশি ছিল, যা আপনারা দেখতে পাচ্ছেন। আর জন্মদিনের দিন রাতের প্রোগ্রামের জন্য আমাদের খুব তাড়া ছিল, কারণ আমার জামাইয়ের সেদিন রাত এগারোটায় বাস ছিল ঢাকার।
কারণ জন্মদিনের পরের দিন থেকে জামাইয়ের আরও পাঁচ দিনের ট্রেনিং ছিল, তাই সেখানে যাওয়ার জন্য রাত এগারোটার বাসে ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য টিকিট করেছিল। আর এর মধ্যে আমাদের ডিনারটি রেডি হয়ে যায় এবং আমরা সবাই মিলে একসাথে ডিনার শেষ করলাম। আর ডিনার শেষ করে মেয়ের বাবা সেখান থেকেই সরাসরি বাস স্টেশনে চলে যায় আর আমরা বাসায় চলে আসি। বার্থডে ট্রিট দেওয়ার প্ল্যান ছিল আমাদের, কিন্তু সেটা আমার বাবা দিয়ে দিয়েছিল। এখন দেখুন আমার মেয়ের জন্মদিনের উপহারগুলো। প্রথমে আমার মেয়ের ড্রেস, যেটি আমাদের পক্ষ থেকে ছিল এবং সেটি তো নিয়েছিলাম আমি আড়ং থেকে, এবং এটির দাম ছিল এক হাজার প্লাস ভ্যাট। এক্স্যাক্টলি আমার এই ড্রেসের দামটি মনে নেই, কারণ এটার সাথে সাথে আমরা আরও কিছু গিফটের জন্য ড্রেস নিয়েছিলাম, তাই আমার এক্স্যাক্টলি দামটা মনে নাই। এখন বলি আর আমাদের পক্ষ থেকে দেওয়া নুপুর, যা ভরিতে ছিল এক ভরি চোদ্দো আনার মতো, এবং এই নুপুর জোড়ার দাম ছিল পঁয়ত্রিশশো টাকা। আর এগুলো হলো আমার মা বাবার পক্ষ থেকে দেওয়া আমার মেয়ের জন্য পাঁচটা জামা। তো এই হলো আমার মেয়ের জন্মদিনের সম্পূর্ণ ভিডিও। যদিও অনেকের কাছে এভাবে জন্মদিন উদযাপন কোনোভাবেই ম্যাটার করে না, কিন্তু আমরা শুরু থেকেই চেয়েছিলাম নিজেদের মতো করে পালন করব। আর আমি সব কিছু ডিটেলস ভিডিও করলাম, কারণ এগুলো স্মৃতি হিসেবে আমার ভালোবাসার ঝুলিতে রেখে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই।